আজকে আমরা পড়ব বাংলার প্রথম অধ্যায় ভরদুপুরে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। ওই যে অসৎ গাছটি ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। অর্থাৎ কবি এখানে বলতে চাইছে ওই যে অসৎ গাছটি ও তো পথিক জনের ছাতা। কবি বলতে চাইছে এখানে একটা অসৎ গাছ রয়েছে যেটা পথিক জনের ছাতা, মানে পথে চলা লোকেদের অনেক আশ্রয় হয়। অর্থাৎ মানুষ যখন ক্লান্ত হয়ে নিজের কাজ থেকে বাড়ি ফিরে সেই সময় মানুষ গাছের তলায় আশ্রয় নেয়। তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, অর্থাৎ গাছটার নিচে অনেক ঘাস হয়েছিল, যেটা গালচেখানি মানে কার্পেট। আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, অর্থাৎ রাখালরা কি করে গরু বাছুর চালায় চড়ায়। দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। একটা রাখাল যে গাছের তলায় শুয়ে রয়েছে সে দেখছে আকাশে মেঘগুলো মানে ছুঁয়ে যাচ্ছে। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভরদুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যেই জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। অর্থাৎ খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, মানে খোলের মধ্যে বোঝাই করা রয়েছে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। একটা নদী রয়েছে যেখানে বড় একটা নৌকা বাঁধা রয়েছে, সেখানে কি হয়েছে খড়ের আঁটি বোঝাই করা আছে। কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। অর্থাৎ দুপুরবেলা সব লোকজনেরা ঘুমিয়ে থাকে। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যেই জানে সেই জানে। সেই সময় দুপুরবেলা শুধু কি মানুষ ঘুমোয়, মানে যে জানে সেই জানে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে ওইখানে। এখানে বিশ্ব বলতে কি বোঝানো হয়েছে? পৃথিবীকে বোঝানো হয়েছে। অর্থাৎ বিশ্ব কি করেছে, মানে পৃথিবীটা আঁচল পেতে রেখেছে আর ঘুমোচ্ছে এইখানে। এবার আমরা এবার আমরা জানব কবির পরিচিতি সম্পর্কে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেছিলেন, দু হাজার আঠেরো সালে মারা গিয়েছিলেন। তিনি তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের ফরিদপুর জেলায়। সত্যযুগ পত্রিকার সাংবাদিক রূপে কর্মজীবন শুরু করেছিলেন। পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত হন। বহুদিন তিনি আনন্দমেলা সম্পাদনার দায়িত্ব পালন করেছিলেন। বাংলা জগতের কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অন্যতম জনপ্রিয় নাম।
তার কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু প্রভৃতি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি বিখ্যাত একাডেমি পুরস্কার লাভ করেছিলেন। এবার এখানে যে দুটো কোশ্চেন দেওয়া রয়েছে তার অ্যান্সারটা আমি এখন বলে দিচ্ছি। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? তাহলে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বাংলাদেশের ফরিদপুর জেলায়। তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম কি? তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হলো নীল অর্জন, অন্ধকার বারান্দা। আজকে আমি ক্লাসটা এখানেই শেষ করছি। এর পরের দিন কোশ্চেনগুলো ডিসকাস করব। তাই তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা।